দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির ময়দানে, যেখানে দেখতে পাচ্ছেন যে আপনারা কোটা আন্দোলন, কোটা বাতিলের যে বিপক্ষে শিক্ষার্থীরা, তারা কিন্তু ইতিমধ্যেই মাঠে নামার জন্য যে আগাম প্রস্তুতি, সেই প্রস্তুতি নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছি অনেক শিক্ষার্থীরা কিন্তু রাজপথে নামার জন্য ইতিমধ্যেই প্রস্তুত আছে। আসলে তাদের দাবি দাওয়াগুলো কি ছিল, তারা কি চায়, সব বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। যারা শিক্ষার্থীরা আছে, যারা কোটা বাতিলের বিরুদ্ধে আন্দোলন করছে, মাঠে নেমেছে, তাদের কাছে যাব, শুনবো তাদের কি দাবি দাওয়াগুলো। আপনারা কোটা সংস্কার বাতিলের যে আন্দোলন করছেন শাহবাগ চত্বর, কেমন দেখছেন?
এখনো আমরা দেখছি যে সবাই একসাথে এসেছি, আমরা সবাই এখানে বসবো। আমরা আমাদের এই দাবি যতদিন পর্যন্ত না মেনে নেওয়া হচ্ছে আমরা এইখানে বসবো। আমরা আমাদের দাবি মেনে নেওয়া পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাব।
এখানে অবস্থান করছেন অসংখ্য শিক্ষার্থী, কি দেখছেন
আমি সবার মধ্যে দেখছি উদ্দীপনা আর একটা আশা যে আমাদের যে এই মেধার মূল্যায়নটা যদি সত্যিকারই মেধার মূল্যায়নটা হয় তাহলে আসলেই আমাদের দেশ সামনে এগিয়ে যাবে। যদি এটা না হয় তাহলে বর্তমানের যে অবস্থা এর থেকে আরও খারাপ হবে। মানে একটা পরীক্ষায় যদি আপনার 56% শুধুমাত্র কোটার ভিত্তিতে দিয়ে দেন, বাকিরা কিসে যাবে? আমাদের তো কোনো আশা নেই। সব ক্ষেত্রেই একদম জবাবদিহিতা বা প্রশ্নবোধক চিহ্ন থেকে যাচ্ছে।
আপনারা এখানে? আসলে এই অবস্থানে, মানে আপনাদের ডিসিশনে কতদিন থাকবে,
যতদিন, এই তো বললাম, যতদিন না পর্যন্ত আমরা আমাদের দাবি স্বীকারোক্তি পাচ্ছি, গ্রাহ্য হচ্ছে আমাদের দাবি, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে, মিছিল চলবে।
কেমন দেখছেন সারা?
সবার মাঝে আমি সাড়া দেখছি অনেক ভালো, সবাই এসেছে। ঢাকা ছাড়াও অন্যান্য জেলা শহর বা ইউনিভার্সিটির সবাই বিপ্লব করছে, সবাই জায়গা, রাস্তা, গাড়ি সব কিছু আটক করে দিয়েছে। সবার মাঝে আমি অনেক রকমের স্পিরিট দেখছি, আর সবাই আসলে চাচ্ছে যে তাদের অধিকারের জন্য লড়াই করছে, এবং সেই জিনিসটা আমার সব থেকে ভালো লেগেছে। যে আমরা চাই কোটা সংস্কার হোক, আমরা চাই বৈষম্য দূর হোক, আমরা চাই আমাদের মেধার মূল্যায়ন হোক।
এক কথায় আপনারা কি চান? কোটা বাতিল না সংস্কার, সংস্কারের যে আন্দোলন কেমন দেখছেন?
এখানে আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন যে ছাত্রছাত্রীদের স্পিরিট কতটা। এখানে সবাই পেটের ভাতের দায়ে আসছে। সরকারি চাকরিতে আমাদের সবার রিপ্রেজেন্টেশন দরকার, সব শ্রেণীর মানুষের, সব প্রান্তিক মানুষের সবার রিপ্রেজেন্টেশন দরকার। আমরা যারা বিসিএস দিব কিংবা যারা দিব না, সবাই আমরা হচ্ছে এই আন্দোলন সামিল হয়েছি, যাতে আমরা নিজেদের জন্য না হলেও আমাদের বন্ধু বান্ধব, ভবিষ্যতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিংবা আমাদের আশেপাশে যেসব আত্মীয় স্বজন মানুষজন যারা আছে সবার অধিকারের জন্য। এখানে আমরা শুধুমাত্র নিজ স্বার্থে আসি না, দেশের স্বার্থে আসছি।
এই যে আন্দোলন নিয়ে অনেক মিশ্র প্রতিক্রিয়া আছে, আপনারা কেমন দেখছেন, আপনাদের দাবিগুলো কি?
আমাদের হচ্ছে এখন এক দফা একটাই দাবি যে অনগ্রসর এবং পশ্চাৎপদ জনগোষ্ঠী যারা, তাদের জন্য কোটা রেখে বাকি সব ধরনের যেসব অন্যায্য কোটাগুলো বর্তমানে আছে সবগুলো বাতিল করে সকল গ্রেডের চাকরির ক্ষেত্রে এটা, সরকারি চাকরির ক্ষেত্রে এটা বাস্তবায়ন করতে হবে।
আপনাদের এই অবস্থান কতদিন থাকবে?
আচ্ছা, এটা আমাদের প্রশাসন জানে। এটাই বলবো যে আমাদের প্রশাসন যতদিন পর্যন্ত না আমাদের অথরিটি পলিসি মেকাররা যতদিন পর্যন্ত না আমাদের দাবি মেনে নিচ্ছে ততদিন পর্যন্ত আমরা এখানে অবস্থান করতে বাধ্য হবো। হয়তো কর্মসূচি এর থেকে কঠোর থেকে কঠোরতর হবে, এর বেশি আমার কিছু জানা নেই।
আপু, আজকে এই যে কোটা আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন এসেছেন, কি দেখছেন?
আমরা তো এটাই দেখছি যে সকল ছাত্রছাত্রী স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এবং আমরা এই যে বাংলা ব্লকেট করতেছি আজকে শাহবাগ সহ চানখারপুল সহ নীলক্ষেত সহ সারা ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা বাংলা ব্লকেট জারি করতেছি এবং সকল ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমরা দেখতে পাচ্ছি।
আপনাদের আসলে দাবি দেওয়াগুলো,
আমরা বর্তমানে এক দফা দাবিতে আন্দোলন করতেছি এবং এই এক দফা দাবি হচ্ছে সকল প্রকার বৈষম্যমূলক কোটা যাতে বয়কট করা হয়।
এছাড়া মিশ্র প্রতিক্রিয়াও আছে এই কোটা সংস্কার আন্দোলনে, আপনারা তাতে কি?
দেখেন, যে কোনো একটা কাজ করতে গেলে তার বিপক্ষে কিছু থাকবে, এটা যে কোনো কাজ করতে গেলে। তো সেখান থেকে আমরা বলবো যে একটা ক্ষুদ্র সম্প্রদায় যারা চায় না যে বাংলাদেশে মেধা এগিয়ে যাক, মেধার মাধ্যমে আমরা সবাই আরও স্মার্ট বাংলাদেশ তৈরি করতে পারি, এটা যারা চায় না সেই ক্ষুদ্র পরিমাণ সম্প্রদায়ই আমাদের বিপক্ষে কাজ করতেছে। তাছাড়া যারা বোঝে, যারা চায় যে বাংলাদেশে মেধা আরও ভালোভাবে বাংলাদেশে মেধাটা ছড়িয়ে পড়ুক, তারা এর বিপক্ষে অবস্থান করতেছে না।
আপনি যে লেখছেন আপনার বুকে এটা কি?
এখানে লেখা আছে যে আমার অপরাধ আমি মেধাবী, কারণ যে দেশে 56% কোটা থাকে সেখানে মেধা নিয়ে জন্মগ্রহণ করা আমাদের আসলে অন্যায়।
আপনাদের আসলে এই অবস্থান কতদিন থাকবে?
আমাদের এই ন্যায্য দাবি যতদিন না মেনে নেওয়া হবে আমাদের এই আন্দোলন ততদিন চলতেই থাকবে।
সরকার পক্ষ দেখা গেছে যে এটা নাকি আপনাদের এই ডিসিশনটা নাকি একবারে ভ্রান্তিকর।
হ্যাঁ, সরকার পক্ষ তো বলতেছে, কিন্তু আসলে আমরা ছাত্র সমাজ রাজপথ ছাড়বো না। আমাদের এই ন্যায্য দাবি মেনে না না পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। যে যাই বলুক, আমরা আমাদের দাবি আদায় করে তারপরেই আমরা পড়ার টেবিলে ফিরবো।
সবশেষে আপনারা কি চান?
আমরা তো এটাই চাই যে এই 56% কোটা, এই বৈষম্যমূলক কোটা প্রথা বাতিল করা হোক, মেধা যার আছে সে সবখানে যেতে পারবে, এইটাই যাতে কার্যকর হয়, আমরা এইটাই চাই যে মেধা দিয়ে সবকিছু হোক, আমাদের আলাদা করে কোনো কোটার প্রয়োজন নাই।
আপনারা অনেকে বলছেন মেধা না কোটা, এই স্লোগানের মানে কি?
এই স্লোগানের মানে এইটাই যে 56% কোটার বিপক্ষে 44% মেধা, এটা তো আসলে কোনোভাবে মেনে নেওয়া যায় না। তো এই জন্য আমরা বলতেছি যে কোটা না মেধা, যে কোনো একটা আমাদের প্রায়োরিটি দিতে হবে এবং দিতে হবে মেধাকে। আমরা চাচ্ছি যে যারা প্রতিবন্ধী এবং একেবারে পিছিয়ে পড়া অনগ্রসর জনগোষ্ঠী, তাদের জন্য সর্বোচ্চ পরিমাণ হতে পারে 10% কোটা, এটা বাদে বাকি সকল কোটা আমরা বর্জন করার পক্ষে।